প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অনেক রিকোয়েস্টেড ভিডিওটি চলে এসছে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে দাদা প্রথম সেমিস্টারের বইয়ের একটা লিস্ট দিন, কোন কোন বই কিনবো, সেটা নিয়ে হবে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি প্রথম সেমিস্টারে তোমাদের কোন কোন বই তোমরা কিনবে। দেখো আজকের ভিডিওতে আমরা কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটি সম্পর্কে বলবো। বিশেষ করে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যাদের প্রথমে রয়েছে বলে কি বলো Physical Geography, Physical Geography এবং বিশেষ করে যেমন কলকাতা, ওয়েস্ট বেঙ্গল স্টেট, এবং যাদের রয়েছে Geotectonic and Geomorphology, এই দুটো যাদের রয়েছে বিশেষ করে তোমাদের সকালের জন্য আজকে বই বলবো। একই সঙ্গে এটা মনে রাখবে যে আমাদের এই দুটো বইয়ের মধ্যে অনেকে যে বইগুলো কিনবে সমস্ত টপিক হয়তো নাও পেতে পারো, এটাই স্বাভাবিক। একটা বইতে পুরো সিলেবাস কখন কখনোই কভার করা যায় না। তাহলে কি করবে, তোমরা যে কোনো একটা বই কিনবে, কিন্তু বাকি তোমাদের যে স্যারের কাছে পড়ছো সেখান থেকে নোটস করে বা লাইব্রেরি থেকে বই তুলে সেটাকে কভার করতে হয়। যদি বলো দাদা দুটো বই কিনলে হবে কি, তাও কিন্তু না হতেও পারে, ঠিক আছে। কাজেই স্বয়ংসম্পূর্ণ বই নেই। এর একটা কারণ হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি সিলেবাস একটু আধটু পার্থক্য রয়েছে, ঠিক আছে। নাইনটি পার্সেন্ট একই, টেন পার্সেন্টের পার্থক্য থাকে, সে কারণে কিছু কিছু জিনিস পার্থক্য হয়ে যায়। আর ফিজিক্যাল জিওগ্রাফির আলাদা বই বলে দেবো। একই সঙ্গে যারা ইংলিশ ভার্সনে পড়াশোনা করছো তাদের জন্য বই আজকে রেফার করে দেবো। কাজে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি বুঝতে পারবে যে এখান থেকে তুমি কোন বইটা নিতে পারো। আর যে বইগুলোর লিস্ট আমি দিচ্ছি সবগুলোই ভালো বই, তার মধ্যে তোমার যেটা পছন্দ, তোমার বাজেটের মধ্যে যেটা আসছে সেটাই নেবে। আর একটা কথা, যারা বাড়িতে বসে অনলাইনে বই পারচেজ করতে চাইছো তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের একটা বই অনলাইন বুক সার্ভিস শুরু হয়েছে, যারা বাড়িতে বসে বই কিনতে চাইছো তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, বই অর্ডার করতে পারো, ঠিক আছে। এবং আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে প্রথম সেমিস্টারের জন্য। যারা ভাবছো আমাদের অনলাইন ক্লাসে অ্যাডমিশন নেবে, বাড়িতে বসে সুন্দরভাবে প্রিপারেশন করবে, তারাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে তো একেবারে ভুলবে না।
তো তোমরা বইগুলো দেখে নাও। প্রাকৃতিক ভূগোলের ওপর বই চন্দন সুরভি দাস এবং তাপস কুমার প্রামাণিকের বই। এই বইটি যথেষ্ট ভালো, তোমরা অবশ্যই নিতে পারো। এনইপি সিলেবাসের ওপর লেখা রয়েছে, প্রত্যেকটি বই ফ্রন্ট পেজ দেখিয়ে দিচ্ছি। পরের বইটি হলো শ্রীবাস টিকাদারের লেখা বই, প্রাকৃতিক ভূগোলের ওপর বই দেখাচ্ছি বাংলা ভার্সানের, সেই বইগুলি ভালো করে দেখে নাও। পরবর্তী বই আসছে, এটা সন্ধ্যা প্রকাশনীর লেখা, সঞ্জীব কুমার মজুমদার এবং নিউটন মণ্ডল। পরবর্তী বই রয়েছে প্রাকৃতিক ভূগোলের ওপর অজিত কুমার শীলের, এটাও এনইপি সিলেবাসের ওপর পরবর্তী বই ইংলিশ ভার্সন, সাবিন্দ্র সিংয়ের লেখা খুব ভালো একটি বই। পরবর্তী বই রয়েছে সিদ্ধার্থা Physical Geography ইংলিশ ভার্সনের জন্য, যাদের ফিজিক্যাল জিওগ্রাফি রয়েছে। পরবর্তী বই হচ্ছে টেকটনিক মরফোলজির ওপর চন্দন সুবি দাস, তাপস কুমার প্রামাণিকের বই। পরবর্তী বই হচ্ছে ডিটেকটিভ মরফোলজি, চঞ্চল কুমার নাগের লেখা টেকটনিক মরফোলজির ওপর ভালো বই। পরবর্তী বই হচ্ছে পার্থ বসুর লেখা ভূমিরূপবিদ্যা, এই বইটিও যথেষ্ট ভালো বই বাংলা ভার্সনের জন্য। পরবর্তী বই হলো সুভাষরঞ্জন বসু এবং রামকৃষ্ণ মাইতি, নবোদয় পাবলিকেশনের টেকটনিক মরফোলজি, এটা রয়েছে ইংলিশ ভার্সনের অজিত কুমার শীলের লেখা ইংলিশ ভার্সনের বই। পরবর্তী বই হলো এটা ইংলিশ ভার্সন রামকৃষ্ণ মাইতির লেখা টেকটনিক মরফোলজির ইংলিশ ভার্সন বই।